এদিকে আসেন, আমার সাথে আসেন একটু, প্লিজ প্লিজ প্লিজ। আমরা এখান থেকে সরে যাচ্ছি, আপনারা আমাদের গাড়ির ব্যবস্থা করে দিবেন। এদিকে আসেন আঙ্কেল, প্লিজ আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিবেন এখান থেকে যাওয়ার জন্য। আমরা এখানে একজন, আমি চলতে পারি না, আমি দুই চোখে দেখি না, এখানে এখানে মানুষ চোখে দেখতেছে না। হ্যাঁ, এখানে চোখে, এখানে কেন আসছি, আমার কেন আসতে হয়েছে এখানে?
ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই।
আমি হ্যাঁ প্রশ্ন করেন।
আপনারা আন্দোলন করে এই দেশটা এখন নতুন করে স্বাধীন করছেন, তারপরে নতুন উপদেষ্টারা কিন্তু এই সচিবালয়ে বসছে, তারাই আপনাদের এখানে আন্দোলন করতে দিয়ে বা মানে আন্দোলন করা নিষিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, আমি এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতটা দেখেন, পা দেখেন, আমি যেন ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে?
ওনারা আমাদের কাছে কেন যায় নাই, আমরা কেন আসবো?
তারা এখানে, আমি আপনাদেরকে কি বলবো, আমি গতকাল স্বাস্থ্য সচিবকে কতক্ষণ আগেও ফোন করছি, গতকালও কথা বলার ইয়া করছি। আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ।
মন্ডলীতে দুজন কিন্তু আমাদের ছাত্র সমন্বয়ক রয়েছে, তাদের সাথে কথা বলেছেন আপনারা?
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ সজীব, আমার বাসা হলো যাত্রাবাড়ি শনি আখড়া 4 নম্বর রোড।
ছাত্র জনতা, সাধারণ জনগণ সবাই নেমেছিল আগস্টের 4 তারিখে। তো যখন আগস্টের 4 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজপথে সাধারণ জনগণ নামে, তাদের উপরে অতর্কিত হামলা, এমনকি তাদেরকে মারধর করে কারা?
আমি 19শে জুলাই রোজ শুক্রবার ছাত্র আন্দোলনে নামি। ছাত্র আন্দোলনে নামার পরে আমি রায়েরবাগ কদমতলী থানার ওইখানে অবস্থান করি। করার পরে সারাদিন আমি ওখানে ছিলাম, ধাওয়া পাল্টা দেওয়া, আমি সারাদিন ওইখানে ছিলাম।
হাইমচর উপজেলার চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারি উনি এবং ওনার সহকারী বাহিনী, যেমন হাইমচর থানার পুলিশ ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা।
রাত্রে 9 থেকে 9:30 বাজে আমি গুলি খেয়েছি। ওখান থেকে থানার 20 থেকে 25 কদমের সামনে থেকে আমি গুলিবিদ্ধ হই।
আমি বর্তমান গভর্নমেন্টের কাছে একটা অনুরোধ রাখবো, আর আমার চাঁদপুর জেলায় বর্তমান যিনি ডিসি আছেন এবং আমাদের হাইমচরের যিনি ডিসি আছেন তাদের কাছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজপথে এই হাইমচরবাসী যে নামলো, কেন নামছে?
গুলিবিদ্ধ হয়ে পরে আমার এখান থেকে ট্রিটমেন্টে নিয়ে গেছে সালমান হসপিটালে, আপনার কাজলা। ওখানে যাওয়ার পরে ডাক্তাররা দেখে বলছে যে আমাদের এখানে সম্ভব না। সম্ভব না বলার পরে আমার জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে পাঠানো হয়েছে।
তারা স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য নেমেছিল, কিন্তু তাদের উপরে যারা হামলা করলো তারা আজকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, তারা তাল মিলাইতেছে, বাহ কি সুন্দর Bangladesh, এই আমাদের Bangladesh.
ওখানে পাঠানোর পরে 20শে জুলাই সকাল 10 থেকে 10:30 বাজে অপারেশন সেন্টারে আমার নিয়ে যায়। নিয়ে যেয়ে আমার শুধু 4টা সেলাই চোখে দিয়ে দেয়। জিজ্ঞেস করছে আমার গুলি কি বের করছেন? বলছে হ্যাঁ বের করছি।
আমি হাইমচরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, কাপুরুষের মতো আর ঘরে বসে থেকো না, তোমরা তার প্রতিবাদ করো, তোমরা তার প্রতিবাদ করো, তোমরা রাজপথে নামো।
কিন্তু পরবর্তী ডাক্তার আবার এক্সের মাধ্যমে জানতে পারি আমার গুলি 5টা 5টাই রয়ে গেছে ফেসে।
কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছে তাদের পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করো, তোমরা মিডিয়ার মাধ্যমে আসো, তোমরা মামলা করো তাদের বিরুদ্ধে, তোমাদের মামলা যদি না নেওয়া হয় ডিসি অফিস ঘেরাও করো, তোমরা প্রতিটা জেলায় প্রতিটা জেলায় প্রোগ্রাম করো, তোমরা আবারও নেমে পড়ো যে আগস্টের 4 তারিখে যেভাবে নেমেছিলে, তখন তো তোমাদেরকে মারধর করছে ছাত্রলীগ আর যুবলীগ, এখন কেন তারা মারধর করবে না?
তারপরে এখানে আপনার 20শে জুলাই সকালে আমার ডাইরেক্ট রিলিজ দিয়ে দেয়। রিলিজ দিয়ে দেওয়ার পরে আমি বাসায় চলে আসি। আসার পরে আমরা তো আর বর্তমান যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, গণগ্রেপ্তারের জন্য আমরা বাসার থেকে বেরিয়ে পারিনি, ট্রিটমেন্টও নিতে পারিনি। তারপরে পরের মাসে আগস্টের 13 তারিখে যে ছাত্রদের মাধ্যমে জানতে পারি ফ্রি ট্রিটমেন্ট সারা Bangladesh এ চলছে।
তোমরা কেন নামো না? তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা এই বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছো, তাহলে এখনো তোমাদের হাইমচরের বৈষম্য দূর হয় নাই, হাইমচরের বৈষম্য এখনো রয়ে গেছে।
তারপরে এখানে এসে আবার ট্রিটমেন্ট নেই, এ পর্যন্ত আমার দ্বিতীয় কোনো অপারেশন করা হয়নি। আর আমি ডান চোখে 19শে জুলাই থেকে এ পর্যন্ত আমি ডান চোখে কিছু দেখিনি, কিন্তু চোখ ট্রিটমেন্টের মাধ্যমে স্বাভাবিকভাবে আছে, দেখা যায় স্বাভাবিক।
তারা ইউনিয়নে ইউনিয়নে ত্রাণ বিল করে, ত্রাণ বিতরণ করে, কাদের টাকা? এটা আমাদের টাকা, তোমাদের টাকা, তোমরা এটা কেন ভাবো না? হাইমচর কলেজের বলতে চাই, রাজপথে আবার গর্জন দিয়ে ওঠো।
সমন্বয়করা দেখা করছে আমাদের সাথে, আপনার বন্যার আগে দেখা করছে,
এই বৈষম্য দূর করার জন্য তোমরা রাজপথে নেমেছিলে, এখনো বৈষম্য হাইমচরে রয়ে গেছে। আমি হাইমচর বৈষম্য মুক্ত দেখতে চাই, কারণ বর্তমানে আমাদের যেই গভর্নমেন্ট এসেছেন তাদের কাছে তুমি অনুরোধ জানাও, তোমরা অনুরোধ করো।
বন্যার আগে দেখা করছে, কথা বলছে, ডাক্তারদের সাথে ওনাদের কথা হয়েছে, আমাদের ট্রিটমেন্ট ভালো দিবে, এতটুকুই কথা হয়েছে। আর ওই যে আসুন না ফাউন্ডেশনের থেকে 20,000 টাকা করে, কারো 10,000, কারো 20,000, কারো 30,000 টাকা করে দিয়ে গেছে।
একটা জিনিস বলতে চাই তোমাদের উদ্দেশ্যে, সাধারণ জনগণ, তোমরা মায়ের খেয়েছো রাজপথে, তোমাদেরকে কুকুরের মতো মারা হয়েছিল, তোমাদের উপরে নির্মম অত্যাচার করা হয়েছিল।
ওই দেখেই শেষ দেখা ওনাদের সাথে। তারপরে বন্যার এখান থেকে আসার পরে এ পর্যন্ত তারা কেউ আমাদের এখানে যায়নি, আমাদের কোনো খোঁজ খবর নেয়নি।
এই পুলিশ বাহিনী, ছাত্রলীগ বাহিনী, যুবলীগ বাহিনী, আওয়ামী লীগ বাহিনী তোমাদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে।
এবং কি যাদের নাম্বার আমাদের কাছে ছিল আমরা সবারই ফোন দিছি, কেউই কোনো কন্ট্যাক্ট করেনি।
ছাত্রলীগের আমলে আজকে আনন্দভাবে সুশৃঙ্খলভাবে কেন রে ভাই?
এ পর্যন্ত আমি এই গেছে মঙ্গলবারে বাসায় রিলিজ হয়ে আসছি, ঠিক আছে।
তোমরা কি তার প্রতিবাদ করতে পারো না?
এখন মূলত আপনারা এখানে কেন এসেছেন, কি চাচ্ছেন?
তোমাদের কি প্রতিবাদ করার মতো সেই অধিকার নাই?
আমি এখানে আসতে চাইনি, আসতে হয়েছে আমার এই ভাইদের জন্য, যে আমি ওনাদের একসাথেই সবাই ট্রিটমেন্ট নিছি।
তোমাদের কি মনে কোনো জোর নাই, শক্তি নাই? তোমরা নেমে পড়ো রাজপথে বৈষম্য দূর করার জন্য, সোনার বাংলা গড়ার জন্য।
আমার সরকারের কাছে একটাই দাবি যে আমার চোখের ট্রিটমেন্টটা ঠিক হোক, আমি চোখে দেখতে চাই, আমার আর কিছু সরকারের থেকে চাওয়া নেই।
আমি হাইমচরবাসীর উদ্দেশ্যে আবারও বলতে চাই, আগস্টের 4 তারিখে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তোমরা সকলে আবার গর্জন দিয়ে উঠো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আবারও গর্জন দিয়ে উঠো।
না, আমার ডান চোখে পুরো ইনজুরি, বাম চোখে চশমার মাধ্যমে, এটা ডাক্তারে চশমা লিখে দিছে, চশমার মাধ্যমে আমি ক্লিয়ার দেখতে পারি, চশমা ছাড়া ঘোলা দেখতে পারি।
এই নুর হোসেন পাটারি, ডাক্তার দীপুমণি এবং স্বৈরাচার হাসিনা, তাদের সকলের ফাঁসি নিয়ে তোমরা রাজপথে নামো। ডাক্তার দীপুমণিকে এখন বর্তমানে রিমান্ডে নিয়ে বড় বড় ডিম দেওয়া হচ্ছে, শেখ হাসিনাকে Bangladesh এ আনা হলে আরো বড় বড় ডিম দেওয়া হবে।
আমার প্রথম কিছু টাকা পড়ায় 40,000 টাকার মতন প্লাস খরচ হয়েছে আমার সাংসারিক খরচ, আর আসা যাওয়ার গাড়ি ভাড়া।
তোমরা কাউয়া কাদির আর এখন নেই, কাউয়া কাদির পলাতক, কারণ সে ফখরুল সাহেবের বাসায় যাইতে পারে নাই, সে এখন কোথায় আছে কেউই জানে না।
আমি একটা কারখানায় জব করি, নিকেলের, আমি একজন নিকেল মিস্ত্রি।
তো আমি তোমার